আমরাই আমাদের নীতি আদর্শ, আমরাই আমাদের ইন্টিগ্রিটি ধরে রাখতে অনেকাংশে সক্ষম হইনি। তারপরেও বাংলাদেশে গত এক বছরের পথ পরিক্রমায় কাঠামোগত সংস্কার, জুলাইয়ের গণ অভ্যুত্থানে এবং জুলাইয়ের আগে গত 16 বছর ধরে যে গুম, খুন এবং অন্যায় অপকর্ম হয়েছে, চুরি ডাকাতি হয়েছে, অর্থ লুটপাট করে বিদেশে পাচার করা হয়েছে, এগুলোর বিচারের জন্য বিভিন্নভাবে আমরা মাঠ থেকে বিভিন্ন পরিসর থেকে আওয়াজ তুলেছি। কিন্তু এই আওয়াজগুলো খুব বিভক্ত। ঐক্যবদ্ধ আওয়াজের যে শক্তি, সেই শক্তি আমরা গত এক বছরে সেভাবে অনুভব করতে পারিনি। এখন এসেছে নির্বাচনের মৌসুম। আনফরচুনেটলি আমরা দেখছি যে বিভিন্ন গণ অভ্যুত্থানের পক্ষের যে শক্তিগুলো, রাজনৈতিক দলগুলো, ফ্যাসিবাদের বিরুদ্ধের যে রাজনৈতিক দলগুলো, তারা এখন ক্ষমতার ভাগাভাগিতে ব্যস্ত হয়ে পড়েছে। নির্বাচনী ঐক্য করবেন, কিন্তু সেটার ভিত্তি হবে সিট ভাগাভাগি বা আসন সমঝোতা। রাতের আধারে বাসা বাড়িতে বসে বা কোনো নেতার বাসায় বসে 20টা 30টা বা 8টা 10টা সিট ভাগাভাগি করা, এটি তো গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল না। নতুন বাংলাদেশ গড়ার জন্য আমাদের যেই একতা প্রয়োজন, যে পূর্ব শর্ত একতা, সেটি তো হওয়া উচিত বাংলাদেশ গঠনের জন্য যে নীতি আদর্শ সামনে রাখা, সেটির উপর অটল থাকা। দুর্ভাগ্যজনকভাবে আমরা সেটি দেখছি না। সো আমরা আজকের এই প্রোগ্রাম থেকে বলতে চাই যে নির্বাচনী ঐক্য বলেন, বাংলাদেশ গঠনের জন্য যে ঐক্য বলেন, সে ঐক্য হতে হবে খুব সলিড নীতি আদর্শ, সিট ভাগাভাগি নয়। আমরা এটি কামনা করি, এটি প্রত্যাশা করি সবার কাছে। তো আসুন, বাংলাদেশ গড়ার জন্য সামনে আমাদের আরেকটা দীর্ঘ লড়াই, দীর্ঘ যাত্রা সামনে আছে। আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ গড়ার জন্য একে অপরের সাথে আস্থার জায়গা, সম্মানের জায়গা, সহনশীলতার জায়গাগুলো বজায় রেখে ডায়ালগের মাধ্যমে কিভাবে কাছাকাছি আসা যায় সেটি চেষ্টা করি। আজকের এই প্রোগ্রামে উপস্থিত সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।